ট্রেনে চেপে ভূতের দেশে। ভবানীপুর ইউনাইটেড ইয়ুথ ফোরামের উদ্যোগে কলকাতায় থিমের কার্তিক পুজো। পুরুলিয়ার বেগুনকোদর স্টেশনের থিম উঠে এলো খোদ কলকাতায়। ভবানীপুর ইউনাইটেড ইয়ুথ ফোরামের কার্তিক পুজোয় দেখা মিলবে ভূতের। বিধায়ক মদন মিত্র, বিধায়ক ও মেয়র পরিষদ সদস্য দেবাশিস কুমার, অভিনেত্রী শুভাঙ্কী ধর, পৌরপিতা অসীম কুমার বোস, সন্দীপ রঞ্জন বক্সী, পৌরমাতা কাজরী বন্দ্যোপাধ্যায়, বাবুন ব্যানার্জি ও কার্তিক ব্যানার্জির হাত ধরে শুক্রবার শুভ উদ্বোধন হয়ে গেল এই পুজোর। ভবানীপুর ইউনাইটেড ফোরামের অভিনব প্রচেষ্টায় টয় ট্রেনে চেপে ভূত বাংলোর সফর। এছাড়াও উপস্থিত ছিলেন পুজো উদ্যোক্তা ঝন্টু দে, ইন্টারনেট সেন্সেশন ও নন্দিনী সহ অন্যান্যরা।